আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। আজকে 2026 সাল প্রথম দিন জানুয়ারির 1 তারিখ। ওই দেখেন, হ্যাঁ বই নিয়ে আইছি, বাবুরে নিয়ে যেতেছি স্কুলে। আসলে আমাকে গ্রামে তো কোনো স্কুল নাই, পাশের গ্রামে যান লাগে 30 মিনিট হাঁটুম, তারপর নদী পার দিম, তারপরে স্কুলে। তো পোলাপানের সকালবেলা খুব কষ্ট হয়ে গেছে গা যাইতে।
আমার একটা কথা কি কইছো?
কি কইছি?
তারপর আরেকটু সামনে।
কি সামনে কমু?
ওই জানি গয়না বানায় সেই দোকানের সামনে।
ও, সাদের নতুন স্কুল এর নিকে কইতাছে ও। তাহলে আজকে নতুন বছরের প্রথম দিন কেমন কাটে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। দেখেন খালি চারপাশে কি পরিমাণ কুয়াশা, এত পরিমাণ কুয়াশা পড়ছে আর কিছু দেখা যাচ্ছে না। যাও বাবা যাও, এটা যাও। পোলাহান মানুষ, দূর স্কুল, বেশি একটা আটপার চায় না। কুয়াশায় সরিষা খেত গুনা দেখেন কি অবস্থা রয়েছে। নদীর পাড়ে আইছি, মানে কুয়াশার নিকে দেখেন কিচ্ছু দেখা যায় না। আহারে আমার সোনাটার পা বিষ করে রে, আমার মনে উঠ সাইকেল কিনে দিমনি বাবা, এই টাবেলটা হেরে নিয়ে আহ, আমার পাগল। দেখেন মানুষ বাজারে গেতাছে না, আমাকে গ্রামের হিন্দু পাল, তারা মাটির জিনিস বানায়, এগুলা বাজারে নিয়ে যাবেন নইছি। এখন স্কুল থেকে আইলাম, একটু যাইবার নইছি চকে। খালা ওই যে ছাগল বেন্দা দিবার নিয়ে যাইব, পরে আমি আইলাম নগে। দেখেন খালি কত সুন্দর চকে পড়ছি আমি। ওই যে দূরে দেখেন খালা ছাগল নিয়ে গেছে গা, মা আবার পিছে যাবার নইছে। এটা হলো হিন্দু গো কালীগড়। কত বড় একটা যে চক, কি যে ভাল লাগে নে। মারে কইলাম কি যে পোলাটা নিয়ে খাইছি এত দূরে থেকে যাম না হন, হ্যাঁ খালি আয় তুই খালি। আবার ওই যে নদীর পাড়ে আমাগো ই বুনছে আলু, এনে আবার একটু খেত নিরান লাগবো, তাই যাবার নইছি। মাই দরদ করে, পৃথিবীতে আর দরদ করার মতো কেউ নাই। বাবুর আব্বু আছে, ও তো আমারে অনেক সাপোর্ট করে। পৃথিবীতে বাবুর আব্বু, আঙ্গ মা, আমাগো দুইটা খালা নানি, ওরা আমারে যে ভালোবাসে, যে সাপোর্ট করে, এই সাপোর্ট আমি আর কোনো হানেই পাই নাই। এইটা হলো আমাগো গ্রামের সুইচ গেট, মানে যখন পানি আহে খালের পানি এটাতে আটকায়, এখন আটকায় না, এখন ভেঙে গেছে গা। আর ওই যে এটা নদী, দেখেন খালি কত বড় নদী এটা, এটা একটা বংশাই নদী। আর ও যে পাড়া দেখতাছেন, এগুলা সব হিন্দু পাড়া, খালি চক আর চক। এত সুন্দর গ্রাম আর কোনো জায়গায় দেখা যায় না।
সাত বাবুর একদিন শিখিয়ে দিছি ঘাটি ফুল খান যায়, ওই দেখেন খেতে যে ঘাটি ফুল খাইতেছে। এই যে আমার পিছনে দেখতাছেন, এই যে এটা হলো ঘাটি গাছ। এটার কয় ঘাটি না হলো গরুরে খাওয়াবেন নি গেল আঙ্গ গ্রামের মানুষে বুনে, মানে এগনার কোনো কাম নেই আর, মনে করেন যে একমাত্র গরুয়ে খাইবো এই তো না বুনে। এত ভাল লাগে, দেখেন কত সুন্দর।
কিন্তু ফুল মানুষে খাইব,
ফুল মানুষে খাইবো না। আমি আপনাকে সামনে থেকে একটু ঘাটি ফুলগুলো দেখাই, এত সুন্দর দেখা যায়। এই যে ঘাটি ফুল।
আমারগুলো দেখান।
চকে থেকে পড়লাম, আজকে তো নতুন বছর, বছরের প্রথম দিন। পরে কইলাম কি বাড়ির বেকেরে একটা মিষ্টি কিছু রান্দা খাওয়াই। পরে দেখলাম যে আঙ্গ মা ফিরি যে দুধ থুয়ে দিছে, আমাকে গরুর দুধ, আর এই যে আজকে বানাইছে এইটুকু এনে জাল দিয়ে থুয়ে দিছে। পরে আবার আমি দৌড় মেরে যে দোকান থেকে সেমাই নিয়ে আইলাম। পরে কয় আজকে একটু সেমাই রান্ধি, বিকাল হয়ে গেছে গা। প্রথমে তাহলে চুলায় জালটা ধরে নেই, চুলায় জাল ধরে নিছি, এখন তাহলে দুধটা দিয়ে দেই চুলাই, জালালা দুধের উপরে এই দুধটাও দিয়ে দিই। এই তারিখে না তুলনামূলক ভাবে না আমাগো গায়ের দুধ গুনে না একটু পাতলা, গত তারিখে আরো ঘন আসাল লাগবেন, তো আজকে একটু ঘনই দেখা গেছে না। নতুন বছরের প্রথম দিনটা কার কেমন কাটলো কমেন্টে জানায়েন। আমাগো কাটতাছে মোটামুটি, মানুষের বাড়িতে থাকি আর কত ভালো কাটতো। দুধের উপরে হালকা বলক উঠে গেছে, কখন দিয়ে দিব লবণ। ওই কোন সময় ছিলেন? আমার পিছনে যে ধুমে দেখতাছেন না, আপনারা একটু খেয়াল করে দেখেন, এনে হইলে আমাকে ওই পিছনে হইতেছে হিন্দু বাড়ি, পাল বাড়ি, তার আবার মাটির জিনিসপত্র বানায়। সেই মাটির জিনিসপত্র বানিয়ে হেংনে পুরা দিছি। তাই ওই যে দেখেন কিরকম ধুমা হইতেছে। এই মাটির জিনিসগুলো অনেকক্ষণ বইরা পুরবো, উপর দিয়ে যে পর্যন্ত পুড়তে পুড়তে আগুন না বেরাইবো হ্যাঁ পর্যন্ত মনে করেন যে ই করব না, ওইটা আর জাল দিয়ে বন্ধ করব না। মাটির জিনিস বানানেও মেলা কষ্ট আছে। সরিষা খেতে দেখেন পোলাহানে শাড়ি পিনতে ছবি তুলতাছি। সাদরে এই দেখ না বার্তা আসবে, শাড়ি পিনছে, আয়। দুধে বলা কইরা গেছে গা। সেনিটা দিয়ে দিই নানি, আপনি একটু জাল টান দিয়ে একটু ই করুন।
ভিতরে তো টান যাবে না যে।
ভিতরে যখন তার মতন চলছে না।
বলছে হ্যাঁ।
থেকো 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 থেকো, বের কর না মনে।
না, ভিতরে যাব কইটা রাখা আগে।
থেকো, নাড়া দিন, বলা কইরা গেছে গা, তাহলে একটু চেনিটা দেন। ওই আমার বাড়ির মানুষ তো একটু বেশি মিষ্টি খায়, এর নিগে আমি একটু বেশি মিষ্টি দিই। এ না হ, দুধ জাল হয়ে গেছে গা, পরে সেমাইটা সিরা নেই। ব্যক্তি সেমাই তো খাটবো না, যেডি খাটে হেডি দিমু। সেমাই কোনা তাহলে ব্যাঙ্গা নই। বাবারে সেমাই শক্ত রে দি, সেমাই গুনা না খুব শক্ত। সেমাই গুনা মুসার দিয়ে ভাঙতাছি। এই সেমাই কোনোদিনও খাই নাই, আজকে প্রথম কিনে নিয়ে আইছি। মানে এই কোম্পানির সেমাই কেমন এলা হবো তাও জানি না। তেলে এখন দুধের উপরে সেমাই গুনা দিয়ে দিই। বিসমিল্লাহ। না নিচে করে নাড়া দেন। এ না হ আপু, সেমাই খেয়ে যা।
আম্মু কত যে অভিনয় করো, অভিনয় দেখিয়ে সেরা।
আপনারা তো বেকে জানেনই যে আমাগো যে গ্রাম, এই গ্রামে অনেক হিন্দু মানুষ বসবাস করে। যেমন ওই পশ্চিম পাড়া পাটনি, এই যে এনে চারাল পাড়ারা মানে, আর এই যে ঋষি বাড়ি, ঋষি বাড়ি হইতাছে অষ্টপ্রহর হইতাছে, এর নিগা সাউন্ড হইতাছে। আর আমি যে বাবুর স্কুলে যাই দোকান করি, ওটা হলো বানঘাটা কয়, ওটা হইতাছে গিয়া জাইলাপাড়া, আর পিছনে পালপাড়া, তারপরে নদীর ওই পার সুতের, এমপরে ঘুষ, মিষ্টি বানায়, ঘি বানায়, মানে সব ধরনের হিন্দু মানুষ আছে আমাদের গ্রামে। দেখেন খালি কত সুন্দর হইলো সেমাইটা, বেশি পাতলাও না আবার ঘন না। আপনাদের সামনে থেকে একটু দেখাই। এই যে দেখেন সেমাই, সেমাই কিন্তু গইলা গেলে গা ভালো লাগে না খাইতে। আমার সেমাই রান্ধা হয়ে গেছে গা, নামে নেই, আপনাদের সামনে থেকে দেখামু। এই যে রান্ধা হয়ে গেল গা আমার দুধ সেমাই, ঘনও না পাতলাও না। ঠান্ডা হইলে একটু জুড়াইলে তখন একটু একটু আঠা আঠা হবো। সেমাইটা তেলে আলাদা বাটি তখন বাইরা নয়। অনেকে আছেন আবার কইবেন যে আপনাকে সেমাই গুলো একটু বেশি লম্বা লম্বা হয়ে গেছে রইছে, কিন্তু আসলে আমরা একটু লম্বা লম্বা থাকতেই পছন্দ করি। বেশি ব্যাঙ্গা দিলে ঝুরি ঝুরি করে দিলে ভাল লাগে না। এই যে দেখেন আমাগো নিজের গায়ের দুধের সেমাই। খেয়ে টেস্ট করতেছি। আমার কাছে সেমাই বরাবরই খুব ভালো লাগে, আর মিষ্টি জিনিস আমার পছন্দ। আমার যখন বিয়ে হইলো তখন আমি কোনো একটা কারণবশত, কি কারণে আসছিলাম ওইটা আপনাকে কোনো এক ভিডিওতে কমু। সালটা 2013, তখন হইতেছে আমি টাঙ্গাইল বাসায় থাকতাম ছোট্ট একটা রুমে। বাবুর আব্বু তো বিদেশে থাকতো, কেবল কেবল আইছে। এখন আমার আবার দরকার, টাঙ্গাইল না থাকলে তো হইব না, আমার একটু কাজ আছে। পরে হইতেছে বাবুর আব্বু কইতেছে কি, কি খাইবে আমি? আমি কইছি মিষ্টি খামু। মানে আমার 2012-তে বিয়ে হয়েছে, তারপরে তো বাবুর আব্বু বিদেশ গেছে গা। পরে কইতেছে, আমি কইছি মিষ্টি খামু। পরে আমার জন্য মনে করছে যে ও পোলাপান মানুষ, ও আর কি মিষ্টি খাইবো, তো অল্প করে নিয়ে যে হাফ কেজি মিষ্টি। তো ছয়টা মিষ্টি দোষ, আমাকে টাঙ্গাইলের মিষ্টি তো বরাবরই সবসময় বিখ্যাত। পরে কি করছে, বাবুর আব্বু ফোনে কথা কইতেছে, আমি আবার ওই মিষ্টির খাপ নিয়েই বইছি। আমাকে বাড়িতে এখন পর্যন্ত আমগো আব্বা আমগো ভাই আমরা বেকে খাপ নিয়েই বহি মিষ্টি খাইবার বলে। পরে আমি চারটা মিষ্টি খেয়ে লাইছি, ছয়টার মধ্যে দুইটা মিষ্টি রইছে। আর আরেকটা মিষ্টি মানে একটু একটু দেখতাছি মজা মিষ্টিগুলা। পরে কইতেছে, মিষ্টি কি হইলো, মিষ্টি কেরা খেলো? আমি কই, আমি খেয়ে লাইছি। তুমি এত মিষ্টি পছন্দ করো? আমি কইছি হ।
মানে মিষ্টি জিনিস আমাকে ফ্যামিলির সবাই পছন্দ করে। এই সেমাইটা রান্না করছি এক বেলায় শেষ হয়ে যাবো। টকটা একটু সবাই একটু কম পছন্দ করে। সেমাইটা খুবই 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 টেস্ট হয়েছে। কার কার কাছে সেমাই খেতে ভালো লাগে কমেন্টে জানাইবেন। আর আজকে তো বছরের নতুন দিন, দোয়া করি সবাই ভালো থাকুক, তার সাথে সাথে আল্লাহ যেন আমাকেও ভালো রাখে। তাহলে আজকের ভিডিও বাড়াবো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
বাবা।